এই না না সাই দিকে না, ওদিকে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আগে ধৈর্য ধরো, রাখো। হ্যাঁ সামনে আনো।
এমনি।
আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আমি নোয়াখালী থেকে চাঁদপুর চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি ইনশাল্লাহ। তো যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আপনারা যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন সকলে আপনাদের অবস্থান জানানোর জন্য অনুরোধ রইল। আমার ভয়েস এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা তাও জানাবেন প্লিজ। ধরে রাখো তুমি, হ্যাঁ সুন্দর করে।
আমি কেউ আড়ো না।
না থাকো থাকো,
ওই শূন্য।
আর ধৈর্য ধরো না ওরে বাবা। কেউ পাগল বাড়ি গাড়ি, কেউ পাগল অর্থের, কেউ বা আবার নারীর পাগল, কেউ বা স্বার্থে। হম ধৈর্য থাকো, লাইনে থাকো, যেভাবে আছো কন্টিনিউ করো, তুমি কন্টিনিউ করো। ধরে রাখো, হ্যাঁ কিছু কেউ কমেন্ট করে দেখো, কেউ কমেন্ট করে কিনা দেখিও অবস্থান। হম আসবে লাইনে থাকো। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদের অবস্থান জানাবেন, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আমরা বর্তমানে নোয়াখালীতে আছি, আহ নোয়াখালী থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার ভয়েস এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা আর একটু জানানোর জন্য অনুরোধ রইল।
আসবো, একটু ধৈর্য ধরো, লাইভে আসবো, কন্টিনিউ করো তুমি। রাস্তার অবস্থা তো ভালো না, এভাবে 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 আসবে না, সোজা রাখতে হইবো। না, এটা হোতালে হতো না, ক্যামেরা ক্যামেরা এভাবে খারাপ রাখতে হইব ক্যামেরা। ও দাঁড়াই, অসুবিধা কি? হ্যাঁ দাঁড়াই যাবে, দাঁড়াই নিলে আরো সুন্দর আসবো ভিডিওটা। হ্যাঁ শক্ত করে ধরি, হ্যাঁ, আমার গেড়ি চাই। জীবন মানে বহতা নদী, থেমে সে তো থাকে না। তোমাকে ছাড়া খুব কষ্টে আছি, এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? কন্টিনিউ। কজন দেওয়া যায়।